আর জীবনের কলঙ্ক দুইটা যুবক লিখে রাখিস আমার কিছু কথা ঘরের দরজায় জীবনের কলঙ্ক দুইটা অর্থ কেলেঙ্কারি আর পড়লে পৃথিবীতে আমি ইসলাম তো এক সাইড দুনিয়ার লাইনে কেউ জুতার বাড়ি ছাড়া কিচ্ছু দিবেন অর্থ কেলেঙ্কারি আর এই দুইটা একটার হক আদায় করে না দুইটা লইয়া মরে মরাডারে মারো কেন কয় লরে কেন আফসুস বড় আফসুস বুঝাবার ভাষা নাই বাকি আমি বান্দা সবই পারি সাইরে দিছি সব সব সান্দুরে সাইজ করতে আমি পারি আল্লাহর আল্লাহ কোন মায়ের সন্তান আমার সামনে দাঁড়াইতে পারবে না সেই শক্তি নেই আর লজ্জাও সামনে আসতে পারবে বলি সব সাইরে দিচ্ছে মোহাম্বতের নজরে কিছু কথা বলি এক বউয়ের হক আদায় করতে পারে না দুই ডোলে তাও নিজের চিন্তা বাদ দিয়ে অন্যের জন্য চিন্তা অস্তি হ্যাঁ বরিশালে একটা কথা আছে পুরান ব্যক্তি ঘরে জায়গা পায় না নতুন ব্যক্তির আমদানি ওটা অন্য ভাবে বলে আমি একটু ঘুরাই বললাম হেদিন একটার বলছি দুই বিয়া করছে আমি কি হন তোরে এই পর্যন্ত হাফিজুর রহমান আমার দিবস আমি হাফিজকে হাফিজ বানাইতে গিয়া আমার বড় বউ আমার স্ত্রী প্রথম স্ত্রী যেই পরিমাণ কষ্ট মেহনত সংসারে তুফান পানি না খাওয়ার কষ্ট রিজিকের কষ্ট এই পরিমাণ কষ্ট করে আমি হাফিজকে সংসার সাজায় দিছে ছোট বউ আর একশো ভাগের এক ভাগ নিচে কথা বলেন কোন নিচে আমাকে বলেন একজনে এই যারা দুই বিয়া করে বড় বউ যেই পরিমাণ একটা সংসার তুফান দিয়া স্বামীর কষ্ট কারণ মানুষের প্রথম বিয়ার জীবনটাই কষ্ট কি কামাই রুজি কষ্ট খানা তেমন নাই মনে চায় পায় না এরপর সন্তান আসলে আরো চিন্তা এদের খানা সব মিলাইয়া এত কষ্ট করে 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 একটা মহিলা সংসার সামাল দিয়া একটা আইসা এইবার নিয়ে আর ভাল লাগে না এবার অন্য দিকে চোখ আর কয় করা পাইছি আইয়া শেয়ার করে সব নিয়ে যাও ছোট বউ ইদানিং যারা আসে ওরা কিছু দিতে আসে না স্বামীরে ফকির বানাইতে আসে ওই পুরুষটাকে ফকির বানাইতে আসে তো বড় নিঃশ্বাস আছে না নাই এক নিঃশ্বাসে আর সে আজিম কেঁপে যায় একজন স্বামী মোবাইল চালাবে কোনো আয়েব না দোষ না কিন্তু মোবাইলের পাসওয়ার্ড গোপন নাম্বার কেন তার স্ত্রী জানবে না আবার অনেক আম্মা জানেরা মোবাইল চালায় তিনিও পাসওয়ার্ড দিয়ে রাখেন স্বামী জানে না যার দিল ফেরে সে তো এটা করতে পারে না ডাল মে কুচ জামেলা আছে তার অন্তরে নাই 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 কসম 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 ফট করিয়া অন্যায় করতে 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 সীমা লঙ্ঘন হওয়া মাত্র বিবি ঘুমাইছে বড়রাইতে কে জানো টেলিফোন করিয়া কয় তোমার স্বামীরে অমুক জায়গায় আটকাইয়া ফালাইছে আবার দেখেন যে মহিলারা উল্টাপাল্টা করে স্বামীর কানে আওয়াজ তোমার স্ত্রী ঝামেলায় পড়ে গেছে ফেসবুকে দিয়ে খবর ভাসতেছে আল্লাহ কিন্তু এটা প্রথম আল্লাহ এটা প্রকাশ করার না আল্লাহ সুযোগ দেয় তওবা কর তওবা কর যখন করে না এবার অন্যায় করতেই আছে করতেই আছে করতেই আছে এক পর্যায়ে গিয়ে আল্লাহ এবার দুনিয়াতেই বেশ যতি শুরু জীবনের কলঙ্ক মারাত্মক এজন্য যত বড় বংশীয় মেয়ে হোক জাতের মাইয়া ওগো জীবনে বিয়া একটাই যাম কলঙ্কের বোঝা নিয়ে বাঁচব না এই জন্য অনেক মেয়েরা কি করে রাজশাহীতে একটা মেয়ে আত্মহতি দিয়া মারা গেল ফার্স্ট দিছে গলায় ফার্স্ট দেওয়ার আগে লাইভেয়ার্স এসে বলতেছে বাবা তুমি আমার দ্বিতীয় মায়ের লইয়া খাইয়ে ঘুমাও তুমি দ্বিতীয় বিয়ে করছি কেন তোমার জামাই বারবার আমাকে মানসিক টর্চার করে তোর বাবার চরিত্র খারাপ না হয় দুই বিয়ে করলো কেন আর আমরা পড়াই দুই বিয়ার জন্য মিলাত রসুলের কলিজা টুকরা বিবি রসুলের ভরা যৌবন পঁচিশ বছর যেমন তেমন পুরুষ না সৃষ্টির শ্রেষ্ঠ রসুল তার যৌবন পঁচিশ বছরের বয়সের যৌবন কত পাওয়ার বিবাহ করলেন চল্লিশ বছরের নারী খাদিজাতুল আনহা রদি খাদিজা যতদিন ছিল রসুল দ্বিতীয় কোন বিবাহের চিন্তাই করে চিন্তাই করেননি সে খাদিজাতুল কোবরা রসুল থেকে বিদায় নিলেন তখন রসুলের বয়স পঞ্চাশ পেরিয়ে গেল পঞ্চাশ পেরিয়ে গেলে পঞ্চাশ ষাট তেষট্টি তেরো বছর মাত্র পুরা জীবনের অর্ধেক লয়ে গেল খাদিজা তা চল্লিশ বছরের তা কোন নারী বছর শুধু না বয়সের শুধু না দুই স্বামী আগে গেছে খাদিজা রাদি আল্লাহ আনহার দুই স্বামী তৃতীয় আমার রসুল একাধিক সন্তানের মা এরপরে আমার রসুলের ঘরে আইসা আবার চার কন্যা ছেলে হইছে খাদিজার ঘরে মেরে আবুল কাসেম বাদে বাকিরা এই ঘর থেকে আসছে আমি পরশু দিনও দেখলাম হাদিসে রসুল বলেন আম্মা যেন আয়সা বলতেছেন আমার রুমে বইয়া নবী মাঝে মাঝে খাদিজা খাদিজার কথা খাদিজার বোন ছিল একজন নবীর কাছে আসতেন আর নবী পাগলের মতো হয়ে যেতেন মাঝে মাঝে কান্নাও করতেন আমি আমার কাছে ঈর্ষা লাগতো রসুল এমন করেন কেন নবী চোখের পানি আমার দুঃখের সময়ের স্ত্রী ও আয়েশা তুমি আমার সুখের সময়ের বিবি আমার মা ছিল না বাপ ছিল না টাকা পয়সা ছিল না খাদিজা ছিল ধনাঢ্য নারী সব সম্পদ আমাকে হাদিয়া দিয়ে দিছে সব সম্পদ কি আপনাকে বৌরা দেয় সব সম্পদ থাকলে না দিবে আর আপনি যা কামাই করেন সব ডাইনেবামে বামে নিতেস সব কিছুর মূলে দুনিয়ার আর লোভে পড়ে সব উল্টা পাল্টা হয়ে যাচ্ছে